আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি এসেছি কুষ্টিয়া পৌরসভাতে। এখানে চলছে উদ্যোক্তা ও পণ্য মেলা। মেলার আজ শেষ দিনে আমরাও চলে এসেছি। শেষ দিন বলে আজকে মেলায় অনেক ভিড় জমেছে, অনেক মানুষের ভিড় আজকে মেলাতে। আমি এর আগে আপনাদের ভিডিও করে দেখাইছি। আজ শেষ দিন বলে আবারও চলে আসলাম এই পণ্য মেলাতে। আশা করছি আজকেও কিছুটা ঘুরে আপনাদের দেখাতে পারবো, আপনাদের মাঝে শেয়ার করতে পারবো আমি আজকের এই মেলাটা। প্রতি বছরের মতো এবারও হয়ে গেল কুষ্টিয়া পৌরসভাতে উদ্যোক্তা মেলা। মেলাতে বসেছে অনেকগুলো স্টল, এক একটা স্টলে এক এক রকমের পণ্য নিয়ে বসে আছেন উদ্যোক্তারা। আমরা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করলাম। প্রচুর মানুষ আজকে দেখা যাচ্ছে মেলাতে।
আমার মতো কার কার ঘুরতে ভালো লাগে মেলাতে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা এই মেলাতে আসেননি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।